বিরোধী দলের পরিকল্পনা কর্মসূচিতে যত বিভ্রান্তি। এবং সর্বশেষ জানাবো, নতুন নিষেধাজ্ঞা নিয়ে আগাম মন্তব্য করতে রাজি নয় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিরোধী দলের পরিকল্পনা কর্মসূচিতে যত বিভ্রান্তি, জনমতের কোনো রকম তোয়াক্কা ছাড়াই শেখ হাসিনা প্রধানত পুলিশের বন্দুক এবং বিচার বিভাগের নগ্ন সমর্থনের ওপর ভর করে প্রায় 15 বছর গণভবনে অতিবাহিত করার পর বর্তমানে সবচেয়ে কঠিন পরিস্থিতি পার করছেন। না, দেশের অভ্যন্তরে তার তেমন কোনো সমস্যা নাই। পুলিশ বরাবরের মতোই জনগণের দিকে বন্দুক তাক করে সম্রাজ্ঞীর গুলির আদেশের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আর আদালতের উঁচু চেয়ারগুলোতে বিচারকের পোশাকের সব আওয়ামী পাণ্ডুরা সরকারের নির্দেশে রাজনৈতিক পরিকল্পনা অনুসারে রায় লিখে চলেছে। 15 বছর দীর্ঘ সময়, এর মধ্যে bangladesh এর সকল আদালতকে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত করেছে। আর সেনাবাহিনীর কর্মকর্তাদের বৈধ ও অবৈধ সুযোগ সুবিধা, পদোন্নতি এবং জাতিসংঘের শান্তি মিশনে চাকরির বাইরে দেশের সার্বভৌমত্ব নিয়ে ভাবার সময় নাই। সেখানেও 15 বছরে আওয়ামী আগাছাড়া ঢুকে পড়েছে। দেশে বানভাসী মানুষের বেঁচে থাকার প্রাণান্তকর সংগ্রামের পাশাপাশি চলছে পদ্মা সেতু নিয়ে কুৎসিত মাতামাতি। বিরোধী রাজনৈতিক শিবির হতাশা এবং বিভ্রান্তিতে ভুগছে। অতএব শেখ হাসিনার যা কিছু বিপদ তার সবই আন্তর্জাতিক পরিমণ্ডলে। কথা সবাই জানেন যে বুশের তথাকথিত সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের সুযোগ নিয়ে ভারত 2007 সালে bangladesh এ ১/১১-র অভ্যুত্থান ঘটিয়েছিল এবং তৎপরবর্তী সামরিক সুশীল সরকারকে ব্যবহার করেই 2008 সালে এক সাজানো নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে এসেছিল। পৃথিবীব্যাপী ইসলামপন্থীদের ধ্বংস করার অভিপ্রায়ে পশ্চিমা বিশ্ব সেই সময় bangladesh কে গণতন্ত্র শূন্য করার ষড়যন্ত্রে ভারতের সাথে সোৎসাহে অংশ নিয়েছিল। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বলয়কে বশে রাখার জন্য শেখ হাসিনাও দীর্ঘদিন সাফল্যের সাথে ইসলামী জঙ্গি কার্ড ব্যবহার করেছেন। ফলে গত 15 বছরে শেখ হাসিনার সরকারের সাথে পশ্চিমা সমর্থিত ফ্যাসিবাদ বিশেষণটি জুড়ে গেছে। আফগানিস্তান থেকে দখলদার সৈন্য প্রত্যাহারের পর পশ্চিমা বলয়ের ভূরাজনৈতিক কৌশলে অগ্রাধিকারের পরিবর্তন হয়েছে। ইসলামী বিশ্বের জায়গায় এখন তাদের মূল প্রতিপক্ষ রাশিয়া এবং চীন। ইউক্রেনের যুদ্ধে খ্রিস্টানরাই এখন খ্রিস্টানদের বিরুদ্ধে লড়ছে। ফলে হাসিনার ইসলামী জঙ্গি কার্ডও ক্রমেই অকেজো হয়ে পড়ছে। এমনই এক প্রেক্ষাপটে হঠাৎ যেন হুঁশ ফিরে পেয়ে ওয়াশিংটন bangladesh এ তাদেরই কবর দেওয়া মানবাধিকার, মিডিয়ার স্বাধীনতা এবং গণতন্ত্র খুঁজতে শুরু করেছে।
র্যাবের ডিজি আর পুলিশ প্রধানের ওপর মার্কিনী নিষেধাজ্ঞা দক্ষিণ এশিয়ার ওয়াশিংটনের নীতি পরিবর্তনের একটা সংকেত মাত্র। পশ্চিমাদের আগের কায়দায় মান ভাঙানোর কাজে সাহায্যের জন্য হাসিনা মোদির পায়ে হুমড়ি খেয়ে পড়লেও তেমন একটা কাজ হচ্ছে না। Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী দুদিন আগেও দিল্লিতে গিয়ে তার পর্যায়ের ভারতীয় প্রভু জয়শঙ্করের কাছে লাজ লজ্জা বিসর্জন দিয়ে প্রকাশ্যে দেন দরবার করে এসেছেন। লোকচক্ষুর অন্তরালে নির্জলে সাষ্টাঙ্গে তাকে প্রণাম করেছেন কিনা সেটা আমার জানা নাই। কিন্তু হাসিনা মোমেন বুঝতে পারছেন না যে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ওয়াশিংটন এবং দিল্লির মধ্যেও বেশ টানাপোড়েন চলছে। এই অবস্থায় অঘোষিত উপনিবেশ Bangladesh এর হয়ে দুতিয়ালি করা আপাতত মোদির ক্ষমতার বাইরে। সুতরাং 2023 সালের ডিসেম্বরে 2014 এবং 2018 সালের কায়দায় নির্বাচনী তামাশার মাধ্যমে একদলীয় ফ্যাসিস্ট শাসনকে আরও 5 বছরের জন্য এক প্রকার বৈধতা দেওয়ার যে স্বপ্ন শেখ হাসিনা দেখছেন, তাতে গুরুতর বিঘ্ন সৃষ্টি হয়েছে। চতুর্থ দফায় নির্বাচনে জয়ী ঠিকই হয়েছেন শেখ হাসিনা, কিন্তু বিদেশি চাপ আগের তুলনায় আরও বেড়েছে। Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত কদিন পরপর Bangladesh এ গণতন্ত্র ও মানবাধিকারের যে ঘাটতির কথা প্রকাশ্যে বলছেন, সেটা যে বাইডেন প্রশাসনের বর্তমান নীতির প্রতিধ্বনি তা সংশ্লিষ্ট সবারই বোঝার কথা। পিটার হাস প্রচ্ছন্নভাবে এই ইঙ্গিতও দিয়েছেন যে নির্বাচনের নামে আরও একটি তামাশাকে ওয়াশিংটন বৈধতা দেবে না। আশ্চর্যের বিষয় হল, Bangladesh এর বিরোধী দলসমূহ হাসিনার এই প্রতিকূল অবস্থার কোনো সুযোগ গ্রহণ করতে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে। এ বিষয়ে তাদের মধ্যে তেমন কোনো গরজই যেন দেখা যাচ্ছে না। বৃহত্তম বিরোধী দল বিএনপি দিয়েই আমার মন্তব্য শুরু করেছি। 2018 সালে নির্বাচনে যে সকল নেতা সর্বস্ব দলের সমাহারে বিএনপি ঐক্যজোট তৈরি করেছিল, তাদের প্রত্যেকের সাথে আলাদাভাবে গত মাসখানেক ধরে দলটি প্রতি সপ্তাহে ঘটা করে মিটিং করছে। সেই সমস্ত মিটিংয়ের পর নেতারা মিডিয়ার কাছে আনুষ্ঠানিক বক্তব্য দিতে ক্যামেরার সামনে সারি বেঁধে দাঁড়িয়েও আছেন। সেসব মুখস্থ করা বেকার গতবাঁধা বক্তব্যের কোনো ইতিবাচক প্রতিক্রিয়া জনগণের মধ্যে স্বাভাবিকভাবেই লক্ষ্য করা যাচ্ছে না। অবশ্য এবারের সিরিজ মিটিংয়ে তথাকথিত 20 দলও একেবারে বাদ পড়ছে না। গত নির্বাচনের সময় নতুন রাজনৈতিক বন্ধুদের সন্তুষ্ট করতে পুরনো 20 দলীয় জোটকে নিষ্ক্রিয় করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। কেন যেন বিএনপির 2018 নির্বাচনী জোটের প্রধান নেতা ডক্টর কামাল হোসেন এবং প্রধান মুখপাত্র ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে এবার সামনে আনা হচ্ছে না। হয়তো অদূর ভবিষ্যতে তাদের আবার বিএনপি জোটের নেতৃত্বে দেখতে পাব। বিএনপির ঢিমে তালের অনুপ্রাণিত রাজনীতি চলাকালে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। জামায়াত প্রশ্নেও বিএনপির বিভ্রান্তি নিরসনের কোনো লক্ষণ কিংবা চেষ্টা নাই। একাধিকবার লিখেছে যে বিএনপির অধিকাংশ নেতাদের মধ্যে জামায়াতের প্রতি বিরাগ আওয়ামী লীগের তুলনায় কোনো অংশে কম নয়। ভারত এবং পশ্চিমা দেশসমূহের কাছেও কেবল জামায়াত নয়, সকল ইসলামপন্থী দলই বিষবৎ পরিত্যাজ্য।
এদিকে বাস্তবতা হলো, জামায়াতের একটি উল্লেখযোগ্য ভোট ব্যাংক রয়েছে, যা দিয়ে তারা নিজেরা নির্বাচনে জিততে না পারলেও অন্যদের হার জিতে ভূমিকা রাখতে পারছে। নইলে বিএনপি সহজে জামায়াতের সাথে সম্পর্কচ্ছেদ করতে পারত। সুতরাং জামায়াত সমস্যা বিএনপির গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন প্রশ্নে জামায়াতকেও 2015 সালের পর থেকে অতি সতর্ক অবস্থানে দেখা যাচ্ছে। তাদের শীর্ষ নেতারা নিয়মিতভাবে বায়বীয় গোপন বৈঠকের অভিযোগে কারাগারে যাতায়াত করছেন। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার এমনই এক মামলায় অনেক দিন ধরে জেলে আছেন। অবস্থা যা দাঁড়িয়েছে তাতে জামাতের বোধ হয় উচিত সকল প্রকার সাংগঠনিক কার্যক্রমে স্থানীয় থানার ওসিকে সম্পৃক্ত করা। অপরদিকে জামায়াতের বিরুদ্ধে সরকারের সাথে আতাতের অভিযোগ তোলার লোকেরও অভাব নাই। অভিযোগকারীদের মধ্যে বিএনপি নেতাকর্মীদের সংখ্যাও উল্লেখযোগ্য। বিরোধী দলসমূহের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করানোর জন্য সরকারের বিভিন্ন এজেন্সি Bangladesh এর গোলাম মিডিয়াকে নিয়মিত ব্যবহার করছে। হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন না হলেও ইসলামপন্থীদের মধ্যকার অন্যতম বৃহৎ শক্তি। 2013 সালে Bangladesh এ হিন্দুত্ববাদ সম্প্রসারণের গুরুত্বপূর্ণ বাহন শাহবাগী গণজাগরণ মঞ্চের স্বরূপ উন্মোচিত করে হেফাজত তাদের ইমানি দায়িত্ব পালন করেছিল। সেই থেকে তাদের ওপর ফ্যাসিস্ট হিন্দুত্ববাদী আওয়ামী সরকারের জুলুম চলছে। হেফাজতের ওপর গণহত্যা চালিয়ে শত নেতাকর্মীকে হাসিনার খুনি বাহিনী হত্যা করেছে। হাজারের ওপর আলেম এবং মাদ্রাসার ছাত্ররা এখনও কারাগারে বন্দী রয়েছেন। হেফাজতের একটি ক্ষুদ্র অংশকে সরকার বিভিন্ন কৌশলে তাবেদারিতে নিতেও সমর্থ হয়েছে। আল্লামা শফি, জুনায়েদ বাবুনগরী সহ হেফাজতের বেশ কয়েকজন বর্ষিয়ান নেতা গত কয়েক বছরে ইন্তেকাল করায় সংগঠনের নেতৃত্বের যথেষ্ট সংকট রয়েছে। পরবর্তীতে নেতৃত্বের বেশ কিছু ভুল সংগঠনের ক্ষতির কারণ হয়েছে। তারপরও হিন্দুত্ববাদী হাসিনা সরকারের বিরুদ্ধে কোনো বৃহত্তর আন্দোলন গড়ে উঠলে হেফাজতে ইসলামের বিপুল সংখ্যাগরিষ্ঠ অংশ সেই আন্দোলনে যোগদান করবেন বলে আমি আশাবাদী। জনমত এবং আন্তর্জাতিক পরিস্থিতি বর্তমানে শেখ হাসিনার প্রতিকূলে থাকায় শ্রীলঙ্কার মতো Bangladesh এও গণ আন্দোলন ঘটার মতো পরিবেশ বিদ্যমান। বিরোধী রাজনৈতিক শিবিরে অনৈক্য, নেতৃত্বের দুর্বলতা এবং কৌশলগত বিভ্রান্তি থাকার ফলেই একটি জনবিচ্ছিন্ন ফ্যাসিস্ট সরকারের অপশাসন দীর্ঘায়িত হচ্ছে। বিরোধী শিবিরের একাংশের মধ্যে আগামী বছর নির্ধারিত নির্বাচনের ঠিক আগে রাস্তায় নামার পরিকল্পনার কথাও শোনা যায়। এমনভাবে দিনক্ষণ ঠিক করে গণ আন্দোলন হয় না। এই কালক্ষেপণের কৌশল যারা নিয়েছেন তারা প্রকৃতপক্ষে শেখ হাসিনার এজেন্ডাই বাস্তবায়ন করছেন। নির্বাচনের আগে হাসিনা এবং দিল্লি ওয়াশিংটনের সাথে বিরোধ মেটানোর সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল।
তারা এই বছরের নভেম্বরে মার্কিন সিনেট এবং কংগ্রেসে মধ্যবর্তী নির্বাচন রয়েছে। সেই নির্বাচনে রিপাবলিকান দল জয়লাভ করলে ভূ রাজনীতির যে পরিবর্তন ঘটবে তাতে করে গণতন্ত্র ও মানবাধিকার প্রেসিডেন্ট ট্রাম্প জামানার মতো আবারও ডিপ ফ্রিজে চলে যাওয়ার আশঙ্কা বিদ্যমান। আশা করি বিরোধী রাজনৈতিক শিবিরের নীতি নির্ধারকরা আন্তর্জাতিক রাজনৈতিক এই সমস্ত কূট কৌশলের বিষয়ে অবহিত আছেন। নতুন নিষেধাজ্ঞা নিয়ে আগাম মন্তব্য করতে রাজি নয় যুক্তরাষ্ট্র। Bangladesh কে একটি খ্রিস্টান দেশ বানানোর ষড়যন্ত্র এবং দেশে একটি বিদেশি রাষ্ট্রের বিমান ঘাঁটি স্থাপনের বিষয়টি নিয়ে ওঠা প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মোলার বলেন, তিনি জানেন না ঠিক কাদের ইঙ্গিত করে এই মন্তব্য করা হয়েছে, তবে তা যদি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে করা হয়ে থাকে তা সত্য নয়। স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিক জানতে চান, Bangladesh এর ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি দাবি করেছেন একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে প্রস্তাব দিয়েছিলেন তিনি কোনো চাপ ছাড়াই ক্ষমতায় থাকতে পারবেন যদি তিনি একটি বিদেশি দেশকে বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি স্থাপনের অনুমতি দেন। বঙ্গোপসাগরে ঘাঁটি বানিয়ে Bangladesh ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনা কি এসব অভিযোগের তীর যুক্তরাষ্ট্রের দিকেই ছুটছেন? কারণ যুক্তরাষ্ট্র Bangladesh এ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন, আইনের শাসন এবং দুর্নীতি দমন নিয়ে অব্যাহতভাবে আহ্বান জানিয়ে আসছে। জবাবে মিলার বলেন, আমি ঠিক নিশ্চিত নই যে এই মন্তব্যগুলো কাকে উদ্দেশ্য করে করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।